সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আজকে বিশ প্লাস একটা গাভী দেখাবো আপনাদেরকে। কেবল বাচ্চা হইলো, আজকে রাত্রে কেবল বাচ্চা হয়েছে। আর এই গরুটা বিশের উপর দুধ। বাচ্চা হওয়ার পরে আমরা চোদ্দ কেজি প্লাস শাল দুধ টানলাম দর্শক। এই যে ওলানের সেটটা দেখতেছেন, চোদ্দ কেজি প্লাস, এটা কিন্তু রস এখন এখনো এই যে ময়লা নামতেছে কেবল। আজকে রাত্রে বাচ্চাটা হয়েছে। গরুটার জাতের সেরা একটা গরু। এই যে ওলান চারটা দেখাই, বাচ্চাটা হয়েছে ষাঁড় বাচ্চা। আমি গরুটা দেখাবো আপনাদেরকে। গরুটার চামটা দেখেন, একবারে ওষুধের চচার মতো পাতলা। গরুটার ঘাড় আছে নাকি, গরুটার ঘাড় আছে নাকি একবারে চিকন। এই যে দেখেন ঘাড়টা একবারে চিকন, কানগুলা ছোট ছোট, পশম প্রচুর, এবং চার দাঁত থেকে খিল ভাঙছে, ছয় দাঁত হচ্ছে দর্শক। চার দাঁতে ছয় দাঁত হচ্ছে। আর রোদের জন্য এই যে চার দাঁত দাঁত কি দর্শক, একবারে ছয় দাঁত হচ্ছে খালি কেবল। গরুটা একটু আমি হাগে হাঁটাই দেখে তারপরে বাচ্চাটা দেখাবো আপনাদেরকে। গরুটা এক বুক উঁচা, আমার সমান উঁচা, আমার সমান হোক। গরুটা দেখাই আপনাদেরকে, একটু হাঁটাই দেখেন গরুটা কত বড় দর্শক। গরুটা লম্বা কতটুক, এই গরুটার মাংস আছে সাত মনের উপরে। গরুটার সাইজ দেখেন, ওরানের শেড দেখেন, এটা বিশ প্লাস দুধের গরু, পালা দি মোটা মোটা হ। এই যে দেখেন গরুটা কত বড় গরু। গরুটা ঘাড় কম্বল আছে, চামটা ওষুধের চোচার মতো পাতলা একবারে। লেজটা দেখেন একবারে ছোট লেজ। এই যে লেজটা দেখেন, প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত আপনার দুধের শেপ। আমি গরুটা একটু বেশি করে হাঁটে দেখেন, দেখা তো ভাই, পিছন থেকে দেখা তো। চোদ্দ কেজি প্লাস শাল দুধ ছেঁকলাম বাচ্চা হওয়ার পরে, চোদ্দ কেজি প্লাস সকালে শাল দুধ ছেঁকলাম। গরুর দুধ পাবেন আমরা, এটা বিশ কেজির উপরে দুধ আছে, বিশ কেজির উপরে দুধ পাবেন এই গরুটা। গতবারে ছিল উনিশ বিশ, এবার বিশ কেজির উপরে দুধ পাবেন। গরুটা রেট দিব না আপনারা। আর বাচ্চাটা দেখাই, এই যে বাচ্চাটা এখানে শুয়ে আছে। বাদর, এই বাচ্চা মাসালা মহিষের বাচ্চার মতো বিশাল। গরুটার বাচ্চাটা কি হয়েছে মনে হয় এখন এই চল্লিশ কেজি ওজন, চল্লিশ কেজি। গরুটা দেখাই একটু, দাঁড়ান ওর মায়ের কাছে নিয়ে যাই। দর্শক বাচ্চা একটা মার্শাল্লাহ, বাচ্চাটা এই যে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, পাগুলা কি মোটা মোটা, সেরকম মোটা বাচ্চা একটা। এই যাও যাও, এই দুধ খাইছে কেবল। আর গরুটা দেখেন, এটা বিগ সাইজের গরু। এই গরুগুলাতে প্রচুর দুধ হয়। সিংহের মডেলটা দেখেন একবার, সিংহের মডেলটা কি, কি কাটাকুটির মডেল। এই ধরনের গরুর গাভীর সিংহের মডেলের প্রচুর দুধ হয় দর্শক। এই গরুটা যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করা যায়, আপনার এই যে চামটা দেখেন, যেখানে টানবেন ওষুধের চোচার মতো তা পাতলা। এই গরুটা ঠিক মতো দর্শক, গরুটার সিংহের মডেল দেখেন এবং মাথার মডেলটা দেখেন, শুধু কালা হইলে হবে না। গরুটা দাড়িটা দেখেন, এই যে দাড়িটা, এটা পিছনের সাইডটা কতটুকু ভারী আছে গরুটা, এই এই পিছনের সাইডটা কত ভারী। আর গরুটার ওজন কতটুকু আছে, দুধের সাইজ, এই গরুটার বডি ওয়েটের উপর হবে দুধ। খালি দুধ বললে তো হবে না দর্শক, গরুটার সাইজটা লাগবে, বিশাল বিগ সাইজের গরু এটা। আমার সমান দেখেন আমি কতটুকু খারাপ হয়েছি, এই যে দেখেন কতটা বড় আছে গরু, বিশাল সাইজের গরু। খালি গরু হইলে তো হবে না, আমার নিচ থেকে উপর পর্যন্ত দেখেন। এগুলা গরু তো অন্য জায়গায় কিনতে হবে আপনার দুই লাখ সত্তর আশি হাজার টাকা। আমার চাওয়ার দাম থাকলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়ার দাম, আপনারা দাম দর করে নেবেন দর্শক। আজকে সুযোগ দিয়ে দিলাম প্যাকেজ ছাড়া দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়ার দাম, আপনারা দাম দর সুযোগ মতো নিয়ে নেবেন। তো আমি আর বেশি কিছু বলবো না, আপনাদেরকে বলি এই বাচ্চাটা রেডি করবেন এক বছরের জন্য। বাচ্চাটা এক লক্ষ টাকার উপর। খালি গরুটা যখন তখন বিক্রি করবেন দেড় লক্ষ টাকা খালি গরুটা। এটা গরু, এটা সেই জাতের গরু। গরুটা এখানে আমার সেরকম ইয়া নাই, জায়গা নাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সুবল ভাই নেন তো, দেখছেন গরু কত বড় গরু, ও পাশে দাঁড়ালে এই পাশে দেখা যায় না। এই যে দেখেন সুবল ভাই সমান, সুবল ভাই একবার খারাপ হয়েছে, গরু দেখা যায় না, এই পাশ থেকে ওকে দেখা যাবে না। গরু খালি হলে হবে না দর্শক, গরু কি জাতের সেরা গরু, জাতের সেরা, জাতের মাস্টার গরু। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়ার দাম দিলাম। গরু কি বিগ সাইজের গরু। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে বান্ধেন, ওখানে বান্ধেন, zero one seven eight zero double six five nine double five. আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আজকে আমার একটা গরুর দাম দিলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আজকে সকালে বাচ্চা হওয়ার পরে চোদ্দো কেজি প্লাস খালি শাল দুধ ছেঁকলাম। এটা এখন ছেঁকতে হবে, দুই তিনবার রসটা নামাইতে হবে, বিশের উপর দুধ থাকবে গ্যারেন্টি। আর আমার গরু যাচ্ছে আজকে বরিশালে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন। গরু আসবেন আপনারা আমার খামারে, পর্যাপ্ত পরিমাণ গাভী আছে আমার খামারে। আপনাদেরকে আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই, যারা গরু খামার করতেছেন বা গরু খামার করবেন, যা চিন্তা করতেছেন যে আমি গরু খামার করব, বুঝে শুনে খালি গরু কিনলে হবে না দর্শক। একটা গরুর পিছনে খরচ আছে। আপনি একটা মিনিমাম একটা গরু যদি দশ লিটার দুধ না পান তাহলে ওই গরুতে পোষাতে পারবেন না। ছয় লিটার সাত লিটার দুধের গরু কিনে আপনাদের পোষাবে না। কেন পোষাবে না আমি আপনাদেরকে বলি, একটা গরু আপনি আট লিটার বা ছয় লিটার দুধ পেলেন, একটা গরুর পিছনে চারশো টাকা মিনিমাম খরচ।
আপনি ছয় কেজি দানাদার দিবেন, ওই ছয় কেজি দানাদার যদি একটা বড় গরুকে দেন, মিনিমাম চোদ্দো পনেরো আঠারো বিশ লিটার দুধের গরুকে দেন, তাহলে আপনার প্রফিটটা বেশি হবে। কারণ একটা গরু একটা হিসাব করবেন যে আমি এই গরুটাতে দুই লক্ষ টাকা খাটাইলাম, তিন লক্ষ টাকা খাটাইলাম, এই গরুটাতে আমার যে খাদ্যটা দিলাম এর বেনিফিটে আমার কী টেকতেছে এটা মাথায় রাখবেন দর্শক। খালি গরু দেখে গরু কিনলে হবে না, আর গরুটার ভবিষ্যৎটা দেখে কিনবেন। ভবিষ্যতে এই গরুটা বাচ্চার দুধ ছাড়ে দিল, প্রেগনেন্ট হইল, কি হবে সেই জিনিসটা আপনারা খেয়াল করবেন। খালি আজকে কিনলাম দুধ দেখে কালকে কি হবে এটা বলা যাবে না। একটা গরু আড়াই লাখ টাকা কিনে যদি খালি আপনি খালি গরুটার দুধ দেখলেন দশ থেকে পনেরো লিটার বিশ লিটার, কিন্তু ভবিষ্যতে এই গরুটার টাকা উঠাইতে পারবেন না। যেমন এই গরুটার আমার আজীবন টাকা ধরে থাকবে, আজীবন আড়াই লক্ষ টাকা ধরে থাকবে, আড়াই লক্ষ টাকা একবারে গ্যারেন্টি সহকারে। সেই পরামর্শ, সেই সুযোগ সুবিধা আপনারা আমার কাছ থেকে নেবেন। কিভাবে করবেন যারা নতুন খামার করতে যাচ্ছে, আপনাদের সাথে আমি আসি যতদিন বেঁচে থাকবো। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আজকে যে ডেলিভারি দিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাবো, আর বেশি কিছু বলবো না। setabganj Agro সাথে থাকবেন। কেবল বাচ্চা হয়েছে আজকে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা যে গাভীটা দিলাম, দুধ পাবেন আপনার বিশের উপরে। শাল দুধ যদি চোদ্দো কেজি প্লাস হয়, এখন আবার দুই চার ঘন্টা পরে সেকতে হবে। ষোলো সতেরো আঠারো বিশ কেজি দুধ কোনো ব্যাপার নাই গরুটা দর্শক। গরুর হাই ইলেকট্রেশন একটা গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, একবারে জাতের সেরা গরু দর্শক। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
যত ভাড়া কম পাবো আসবে।